হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি আয়ান কালেকশন পেজে নতুন একটা ভিডিও থাকবে। আজকের এই ভিডিওতে একটা ডিজাইনের চারটা কালার পেয়ে যাবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক ভাইয়েরা আছেন প্রবাসে থাকেন, তারা ফ্যামিলির জন্য সিম্পল ব্রাফিসদের জন্য আমাদের কাছে সব ধরনের ক্যাটাগরি প্রোডাক্ট আছে আমাদের কাছে। বিশেষ করে যারা একটু ঘরে বাইরে পরার জন্য একটু কমফোর্টেবল ফ্যাব্রিক দরকার, তাদের জন্য এই ডিজিটাল প্রিন্টের লোনের ফ্যাব্রিক্সটা আপনারা অবশ্যই চাইলে কিন্তু পারচেস করে তাদেরকে গিফট করতে পারেন। হ্যাঁ, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছে কিন্তু পেমেন্ট করতে হয় না, একবারে অর্ডার করতে হলে 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না। আর যারা এটা অর্ডার করবেন, আমাদের অর্ডার সিস্টেমটা আমরা শুরু থেকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো আমাদের অনলাইনে কীভাবে অর্ডারটা করবেন। রাইট now আমাদের অর্ডার সিস্টেমটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। যারা ভাইয়া আপনারা অর্ডার করতে যাচ্ছেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের অ্যাড্রেসটা লিখে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এগুলো আজকের খুবই সুন্দর একটা ডিসকাউন্ট অফার আমরা চলে যাব। যত ZUM-ZUM SWISS লোন আপনারা সবাই জানেন, আমাদের কাছে 1100 1050 টাকার মধ্যে অবশ্যই আপনারা পারচেস করে থাকেন। আজকে কিন্তু খুবই একটা বিগ অফারে আপনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দেবো। এগুলো খুবই সুন্দর আর খুবই প্রিমিয়াম মানের কোয়ালিটির, এগুলো এক কথায় খুবই সুপার ডুপার ডিজাইন। আর আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, চারটা কালারই আপনাদেরকে আমরা ওপেন করতে করতে ডিসকাউন্ট প্রাইস আর অফারটা আমরা আপনাকে বলে দেবো ড্রেস দেখতে দেখতে। আজকের খুবই সুন্দর একটা বিগ সেল আমরা চলে যাব আপনাদের এই প্রোডাক্টটা নিয়ে। এই প্রোডাক্টটা যারা অবশ্যই যার সুতির মধ্যে লোনের যারা পারচেস করতে চান তারা অবশ্যই এটা পারচেস করতে চান, বিদায় পারচেস করতে পারবেন। এটা সম্পূর্ণ গলার ট্রেনিংটা দেখেন, গলার নেকটা এত সুন্দর স্মুথ ডিজিটাল প্রিন্ট করা আছে। সাইড প্যাটার্নটা সম্পূর্ণ একটু ডিফারেন্ট টাইপের কালার আছে। আর সাইড প্যাটার্নগুলো আপনারা সম্পূর্ণ কিন্তু দেখেন, কলকা প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ডিজাইন কম্বিনেশন করা আছে। জাস্ট দেখা মাত্রে আপনারা কোনটার কোন কালারটা নেবেন জাস্ট কনফিউশনে থাকবেন। আর একেবারে খুবই কটন ফ্যাব্রিক্সের এগুলো পেয়ে যাচ্ছেন। আর যে কোনো গ্রোথের মানুষই আমাদের এই প্রোডাক্টগুলো অনায়াসে আপনারা পরতে পারবেন। এটা পুরোটা ব্যাক পোর্শনটা থাকবে, সাথে থাকবে হাতা স্লিভটা ফুল হাতার মধ্যে। এটার সাথে থাকবে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। প্যান্টের সাইজটা থাকবে 2.5 গজের মধ্যে। আর ওড়না থাকবে মাশাআল্লাহ নামাজি ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের মধ্যে থাকবে ওড়নাটা, হ্যাঁ সম্পূর্ণ 5 হাতের মধ্যে আপনারা ওড়নাটা নিতে পারবেন। ওড়নাটা অনেক বড়, যারা নামাজি ওড়না চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন থাকবে কটনের মধ্যে। এটার মধ্যে থাকবে আরেকটা কালার, এটা হলো আরেকটা সিবি টাইপের কালার। এই কালারটাও দেখেন কম্বিনেশনটা জাস্ট অল এত সুন্দর, আপনারা জাস্ট বলার বাইরে। হ্যাঁ, এটা থাকবে ব্যাক পোর্শনটা, আর এটা থাকবে আপনার ফ্রন্ট পার্টে, এটা থাকবে প্যান্টের কাপড়। আর প্রাইসটা আমরা ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি আপনারা, প্রাইসটা থাকবে অনলি 800 টাকা। এই অফারটা থাকবে যত পর্যন্ত আমাদের স্টক আছে তত পর্যন্ত আপনারা এই প্রোডাক্টের আপনারা পারচেস করতে পারবেন, অর্ডারটা কনফার্ম করতে পারবেন, আমরা দিতে পারবো আপনাদেরকে। যখন স্টক শেষ হয়ে যাবে তখন আমরা আর এটার ডিসকাউন্টটা রাখবো না। এটা থাকবে আমাদের ওনাটা, কামিজের ওনাটা দেখেন জাস্ট অনেক সুন্দর, ওনার কালার কম্বিনেশনটা। রাইট now এটার সাথে থাকবে আরেকটা অ্যাশ কালার, যেটা অ্যাশ কালারটা একটু লাইক করেন তাদের এটা বেস্ট একটা কালেকশন থাকবে। এই কালারটা এত সুন্দর, সুপার একটা কালার, দেখেন জাস্ট ওয়াও, এক কথায় খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা থাকবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ অল্টারনেটিভ ডিজাইন করা আছে, সাথে থাকবে প্যান্টের কাপড়টা। আর এটা থাকবে আপনার ওনাটা। প্রতিটা কামিজের সাথে প্রতিটা কালার কম্বিনেশন করা আছে, এত সুন্দর করে ওনাটা, জাস্ট দেখার মাত্র মনটা ভরে যাবে, এত সুন্দর একটা ডিজাইন। জাস্ট লুকটা অনেক সুন্দর, প্রতিটা ফ্লাওয়ারের ডিজাইন কম্বিনেশন ওভারঅল সব কিছু মিলিয়ে অনেক সুন্দর। এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারটা খুবই সুন্দর একটা কালার, সবারই পছন্দের একটা কালার। এটা পুরোটা ডিজাইন খুবই সুন্দর, আউটলেট সব কিছু, ব্যাক বসনটাও নিয়ে ওভারঅল সব কিছু নিয়ে খুবই সুন্দর। আর এটা থাকবে আপনাদের প্যান্টের কাপড়, এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার। অফারটা খুবই সীমিত অফার, কতক্ষণ থাকবে কয়েক ঘন্টা থাকবে তা বলতে পারি না। প্রোডাক্ট যত পর্যন্ত আছে তত পর্যন্ত সব আপনাদেরকে আমরা অর্ডারটা কনফার্ম করে রাখবো। আজকের মতন এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।